হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা লো বাজেট মিড বাজেটের মধ্যে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য ভিউয়ার্স। 2000 3000 টাকা বাজেট হলে এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। 8000 10,000 টাকা বাজেট হলে রেডমির গেমিং ফোন পাবেন ভিউয়ার্স। এই যে 7000 8000 টাকা রেডমির গেমিং ফোনগুলো কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা অপো ভিভোর ভালো ভালো ডিভাইস কিনতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন। স্যামসাং এর ডিভাইস আছে, এই পাশে দেখতে পাচ্ছেন রেডমির কিছু গেমিং ফোন যেগুলো 5000 6000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
জি, একেবারে হিউজ কোয়ান্টিটি আছে আজকে ভাই, একেবারে বিশেষ অফার দিব।
বিশেষ অফার?
বিশেষ অফার, বছরের শেষে চলে আসছি আমরা, আর মাত্র 3 দিন হ্যাপি নিউ ইয়ার চলে আসছে, তো একেবারে বিশেষ অফার দিব যাতে কেউ ফেরত না যায়।
হুম হুম কেউ ফেরত যাবে না, একেবারে পাইকারি দামে ফোন কিনতে পারবে।
একেবারে পাইকারি রেট আজকে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন, একেবারে পাইকারি রেট দিব আজকে ইনশাল্লাহ।
ওকে, আপনার Shop Address?
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 335 নম্বর দোকান, জারিফ টেলিকম।
ওকে, যারা শপে আসতে পারবে না,
এখানে আসলে আমাকে পাবেন। আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, পরবর্তীতে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, পুরো হোম ডেলিভারি হবে।
Home delivery. এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ডিসপ্লে ব্যতীত চেঞ্জ পাবেন, 1 বছরের সার্ভিস ফ্রি উইদাউট পার্টস পাতি।
আর প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন পর্যন্ত রাখতেই হবে।
জি অবশ্যই স্টিকারটা রাখতে হবে, স্টিকারটা থাকলে আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন।
শুরু করবেন কি দিয়ে?
তো আজকে শুরু করবো একেবারে রিজনেবল প্রাইস দিয়ে, যেহেতু বলছে আজকে অফার রেট দিব। Oppo A3s, Oppo A3s 6 GB RAM, 128 GB storage, box charger সব কিছু পাবেন।
Oppo A3s,
আজকে একেবারে অফার রেটে থাকবে অনলি মাত্র 4300 টাকা ভাই, মাত্র 4300 টাকা Oppo A3s।
মাত্র 4300 টাকায় Oppo A3s। আমার পক্ষ থেকে আরো 100 ডিসকাউন্ট ভাই, করা যায় না?
4200 টাকা। আচ্ছা আপনার জন্য যারা Alim Vlog থেকে যারা আসবে তাদের জন্য 4200 টাকা, 200 টাকা,
ওকে, Alim Vlogs দেখে যারা আসবে তাদের জন্যই 4200 টাকায় বক্স চার্জার সহ 6/128 ডিভাইস, ধামাকা অফার ভিউয়ার্স।
600। তারপর হচ্ছে Oppo A5s, back side fingerprint, 6 GB RAM, 128 GB storage, box charger সব কিছু থাকবে।
তারপর Oppo A5s,
একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 5300 টাকা, মাত্র 5300 টাকা।
5300 টাকা, মাত্র 5300 টাকায় Oppo A5s।
জি A5s, এটা ব্যাক সাইড ফিঙ্গার পাবেন।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo F15, F15 in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন সাথে।
Oppo F15,
আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকায়। ওকে, এটা কিন্তু in display finger সহ।
In display finger, super AMOLED display, display কিন্তু খুব ভালো।
তারপর
তারপর চলে আসি আমরা হচ্ছে গিয়া মিনি সেলফি পপ আপ যেটাকে বলি, এটা হচ্ছে গিয়া Vivo V15, Vivo V15, আপনার 8 GB RAM, 256 GB storage, back side fingerprint, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
Vivo V15
তো এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, Vivo V15।
কত দিবেন? 7500 টাকা। ওকে, 7500 টাকায় Vivo V15 pop up selfie ক্যামেরার ফোন।
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A9 A9 2020।
তারপর A9 2020।
2020। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন চান, পাবজি, ফ্রি ফায়ার করতে চান, তাদের জন্য বেস্ট একটা ফোন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, Snapdragon 665, 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন। আজকের অফার রেট থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা Oppo A9 2020।
তারপর হচ্ছে গিয়া Vivo Y11।
Vivo Y11।
Y11, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবেল আছে ভাইয়া। এক পিস, দুই পিস, 100 পিস, 200 পিস, যা চাবেন দেওয়া যাবে, সমস্যা নাই। তো এখানে জায়গার বেশি স্পেস নাই, তো এর জন্য বেশি উঠানো হয়নি। তো Y11, 8 GB 256 GB, box charger একেবারে অথেন্টিক সবকিছু পেয়ে যাবেন।
কত রাখবেন আজকে এটা?
আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 5300 টাকা ভাইয়া।
মাত্র 5300 টাকায় ভিভো Y11, এত কমে ভাই।
এটা কিন্তু 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন।
আমার কাছে স্টকে আপাতত 8/256।
এখানে লেখাই আছে 8/256 ভেরিয়েন্ট। ওকে, নিতে পারেন কিন্তু কালার চাইলে কালার পাবেন।
তারপর হচ্ছে Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17-র colour quantity available আছে, এই কালারগুলো চাইলেও দেওয়া যাবে। ভিভো Y17, 8 GB 256 GB, box charger সবকিছু পেয়ে যাবেন। আমরা অনেক আগের থেকেই মানে মার্কেটে এখন ধরে এটা ভিভো Y17 ইয়াটা ধরে রাখছি, মানে দামে কম মানে ভালো।
মানে ভালো।
হ্যাঁ, 8 GB 256 GB, box charger সবকিছু পেয়ে যাবেন, একেবারে রিজনেবল, অনলি মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
5500 টাকা। 200 টাকা বাড়ালে 11 থেকে 17 নিতে পারবেন।
11 থেকে 17 আপনারা নিতে পারবেন, ফুল ফ্রেশ আছে।
তারপর হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, এটা কিন্তু
Redmi Note 8 Pro, যারা হচ্ছে গিয়ে একটু ভালো গেমিং ফোন চান তাদের জন্য এটা ভাই। এটা হচ্ছে গিয়া 8 GB RAM, 256 GB storage, MediaTek Helio G90T processor, একেবারে ফুল গেমিং প্রসেসর।
Gaming processor.
Box charger সবকিছু পাবেন। এই যে Redmi Note 8 Pro box, আমার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার পাবেন। হচ্ছে গিয়ে 8 GB 256 GB, authentic box charger. আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
9000 টাকা।
ওকে, আমার ভিডিও দেখে আসলে এটার একটু সম্মানই করে দিবেন।
200 টাকা ডিসকাউন্ট।
8800।
8800 যান।
ঠিক আছে।
Realme 10 5G, Realme 10 5G, এটা হচ্ছে গিয়ে আপনার 8 GB 256 GB, box charger সবকিছু পেয়ে যাবেন। আপনার আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
তারপরে?
তারপর হচ্ছে গিয়ে আপনার রেডমি 9 অ্যাক্টিভ, এটা 4/64, ক্যাশ মেমো আর ডিভাইস থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
মাত্র 8000 টাকা।
তারপরে?
তারপর এগুলো কিন্তু হচ্ছে গিয়া ভাই আমাদের পুরো পিওর হ্যান্ড ইউজ ফোন, ঠিক আছে? এগুলো মনে করেন কি কোনো খোলা মোলা কোনো ঝামেলা পাবেন না, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টই। এটা হচ্ছে আপনার Oppo A3x 4Gটা।
4Gটা।
Oppo A3x 4G, 4 GB RAM, 64 GB storage, 5100 mAh এর ব্যাটারি। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ।
তো এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা। তারপরে?
তারপর হচ্ছে Oppo A38।
A38।
Oppo A38, 4 GB RAM, 128 GB storage, only device আর ক্যাশ মেমো পাবেন। আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
তারপর আমরা Oppo A3x এর 5Gটাতে আসি।
A3x 5G।
5Gটা, হ্যাঁ, 5Gটা হচ্ছে কি আপনার 4 GB RAM, 128 GB storage, A3x 5G, waterproof কিন্তু আছে এটা, আমি মানে চাইলে পানিতে ডুবাই দেখাইতে পারবো, সমস্যা নেই। তো এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 11,500 টাকা। 500 টাকা, 500 টাকা বাড়াইলে আপনি 5Gটা নিতে পারবেন।
11,500 টাকা। ওকে, এই ডিভাইসটা 5G একটা ডিভাইস নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 11,500 টাকা বাড়াইলে 5G।
তারপরে ভাই? ওকে, তারপর?
তারপর হচ্ছে Realme 9।
Realme 9।
Realme 9, এটা হচ্ছে গিয়া আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, 4 জিবি আর একটা হচ্ছে 3 জিবি। 3 জিবিটা যদি নেন, 3 জিবিটা পড়বে অনলি মাত্র 8,000 টাকা, আর 4 জিবিটা নিলে 8,500 টাকা।
8,000 টাকা, 8,500 টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে রেডমি 14C 5Gটা এটা।
রেডমি 14C 5G।
14C 5Gটা, আর এটা হচ্ছে 4 64, 5160 এমএচের ব্যাটারি, অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকবে। এটার অফার প্রাইস থাকবে অনলি মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
তারপর হচ্ছে Realme Narzo 60X।
60X।
60X 5G, 4 GB RAM, 128 GB storage, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা ফোন, একেবারে পিওর হ্যান্ড ইউজ। এটা হচ্ছে অনলি ডিভাইস আর ক্যাশ মেমো পাবেন। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা। তারপর হচ্ছে iQOO Z9 Lite, 6 GB RAM, 128 GB storage, only device, cash memo।
Z9 Lite,
আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, গেমিং ফোন।
হ্যাঁ, আইকিউটা গেমিং ফোন, একেবারে প্রিয়। Oppo A59 5G, Oppo A59 5G, 4 GB RAM, 128 GB storage, only device আর ক্যাশ মেমো, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 11,500।
11,500।
11,500।
ওকে, অনলি 11,500।
জি, আর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে 5G phone চান, যে ভাই 5G phone লাগবে বা কিন্তু বাজেট কম, তাদের জন্য হচ্ছে Oppo A56 5G। Oppo A56 5G, 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের battery, side Mount fingerprint, box charger সব কিছু থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আজকের অফার প্রাইস একেবারে রিজনেবল, অনলি মাত্র 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকায় 5G।
এত কমে মাত্র 8,000 টাকায় Oppo A56 5G।
জি হ্যাঁ, যেখানে হচ্ছে কি আপনার 12,000, 13,000, 14,000 প্রত্যেকটা প্রোডাক্টের দাম, এখানে অনলি মাত্র 8,000 টাকা।
ওকে, 8,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে রেডমি 14C 4Gটা।
4Gটা।
হ্যাঁ, 4Gটা হচ্ছে বক্স চার্জার সব কিছু পাবেন, 8 জিবি, 256 জিবি, 5160 এমএচের ব্যাটারি, বক্স চার্জার সব কিছু আছে, একেবারে রিজনেবল, অনলি মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ডিভাইস, প্রিমিয়াম কোয়ালিটি।
মাত্র 9,500 টাকা। তারপর হচ্ছে রেডমি 13C।
13C।
হ্যাঁ, রেডমি 13C, 8 GB, 256 GB. 14C, 13 সিটা একেবারে সেমই ধরতে গেলে, খালি মনে করেন কি 1 ইয়ার্স একটা গ্যাপ আছে, ঠিক আছে, এইটাই তো।
আপনার কনফিগারেশন পুরোটাই সেম বলা যায় 14 সির মতো। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
৮৫০০। ওকে, ৮৫০০ টাকায় রেডমি 13C 4G।
জি। তারপর হচ্ছে Samsung F04, Samsung F04 Indian variant.
F04।
এটা হচ্ছে গিয়ে 4 GB RAM, 64 GB storage. আজকের অফার প্রাইস থাকবে স্যামসাংটা অনলি মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
হ্যাঁ, যারা কম বাজেটের মধ্যে স্যামসাং খুঁজতেছেন রাফ ইউজ করার জন্য, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে।
বেস্ট একটা ফোন।
তারপর হচ্ছে Vivo S1, Vivo S1 in display finger, super AMOLED display, box charger সবকিছু পেয়ে যাবেন।
Vivo S1।
আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা, মাত্র ৭৫০০। এটা ক্যামেরা কিন্তু ভালো হবে আবার, খুবই ভালো ক্যামেরা পাবেন।
হ্যাঁ, এটা ক্যামেরাটা খুব ভালো, 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ইউজ করেছে, in display finger, super AMOLED display, ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড, ঠিক আছে?
এই যে viewers, ওকে, কত? ৭৫০০?
৭৫০০ টাকা। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আপনার S1 ৭৫০০ টাকা, S1 প্রোতে যদি যান এটা হচ্ছে ৭০০০ টাকা।
৭৫০০ টাকা। এটা ৭০০০ টাকা।
হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট না, একটা ডিসকাউন্ট বললাম না, বিশেষ অফার।
এটা কম টাকার কারণ কি আবার? এটা ডিসকাউন্ট করে দিচ্ছেন। ওকে,
এটা হচ্ছে S1 প্রোটাতে আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। S1 Pro quantity available আছে, যত পিস চান দেওয়া যাবে। এটা হচ্ছে S1 Pro, 8 GB RAM, 128 GB storage, Snapdragon 665, full gaming processor কিন্তু ভাইয়া। আমরা এক সময় হ্যাঁ S1-এর থেকে বেশি বিক্রি করি এটা, তারপর আজকে অফারে দিয়ে দিলাম অনলি ৭০০০ টাকা।
এটা আজকে অনলি ৭০০০ টাকা। ওকে ওকে, অনলি ৭০০০ টাকা।
তারপর হচ্ছে গিয়া Oppo Reno Z, Oppo Reno Z colour quantity available আছে, 8 GB RAM, 256 GB storage, in display finger, super AMOLED display, box charger সব কিছু পেয়ে যাবেন।
Reno Z
আজকের অফার প্রাইস থাকবে একেবারে reasonable, Oppo Reno Z only মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯০০০ টাকা।
Oppo Reno 2Z selfie pop আপটা, হ্যাঁ এটা হচ্ছে 8 GB 256 GB, in display finger, super AMOLED display, market price দিচ্ছে ৩৫,০০০ টাকা ভাইয়া।
Oppo Reno 2Z selfie pop up, আর আপনি দিবেন
আজকে অফার প্রাইস দিব একেবারে রিজনেবল, অন্য মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ১০,০০০ টাকা Reno 2Z।
৪০,০০০ টাকার ফোন মাত্র ১০,০০০ টাকা। Oppo Reno 2Z pop up selfie ক্যামেরার ফোন। ওকে, তারপর Redmi Note 8
তারপর হচ্ছে Redmi Note 8, Snapdragon প্রসেসরের কম বাজেটের মধ্যে ভালো গেমিং ফোন হচ্ছে Redmi Note 8। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, colour quantity available আছে, full glass body, back side fingerprint. আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা Redmi Note 8, Redmi Note 8।
৭৫০০। ওকে, ৭৫০০ টাকা Redmi Note 8 gaming phone.
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi Note 7 Pro, যারা ফ্রি ফায়ার করেন তাদের জন্য মানে কম বাজেটের মধ্যে সব থেকে ভালো একটা ফোন হবে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
এটা হচ্ছে গিয়ে আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র ৬৫০০ টাকা ভাই, মাত্র ৬৫০০ টাকা দিয়ে দেবো আজকে।
৬৫০০, ৬৫০০ টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A31, Oppo A31, 8 GB 256 GB, box charger সব কিছু পেয়ে যাবেন।
A31
এটাতে আরও ধামাকা অফার থাকবে মাত্র ৬০০০ টাকা ভাই, মাত্র ৬০০০ টাকা, 8 জিবি ফোন, Oppo A31 G, একেবারে ফুল ফ্রেশ বক্স সহ সবকিছু দেখে নেবেন, সমস্যা নাই।
মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা Oppo A31। Okay, full fresh box. ওকে, এই তো আজকের কালেকশন।
জি, এই আজকের কালেকশন। আর যারা পাইকারি ব্যবসায়ীরা আছেন তারা আমাদের শপটা আমি সাজেস্ট করব প্রথমে ভিজিট করবেন, আগে দেখবেন, পরবর্তীতে আপনি ক্রয় করবেন আমাদের থেকে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Mirpur 11.5 Dhaka Mirpur 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা 335 নম্বর দোকান, জারিফ টেলিকম। এখানে আসলে আমাকে পাবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে কি, আপনি বাংলাদেশে 64 জেলা যেখানেই হন আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। পরবর্তীতে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, একেবারে হোম ডেলিভারি হয়ে যাবে।
ওকে, তাহলে শেষ করে দিই না?
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিটা ফোনের সাথে দেখতে পাচ্ছেন যে বক্স সহ ফোন কিনতে পারবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।